গরমকালে বিছানায় শুয়ে মনে হয় যেন চিতায় শুয়ে আছি, আর শীতকালে বিছানায় শুয়ে মনে হয় যেন বরফের ওপরে শুয়ে আছি। শালা শুয়েও শান্তি নাই। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি কি সূর্যটাকে বিক্রি করে দিয়েছে নাকি? দেখাই যাচ্ছে না। কি বলেন আপনারা? আমি দেরিতে ঘুম থেকে উঠি, তার মানে এই নয় যে আমি অলস। আসলে আমার স্বপ্নগুলো বড়, তাই দেখতে একটু সময় লাগে, সেই জন্য সকাল হয়ে। হরে কৃষ্ণ হরে হরে, এমনি করে কি ফেসবুক ইউটিউব চলে রে? দোষ করে কেউ ভেঙে পড়ো না, ঠান্ডা মাথায় ভাববে দোষটা কার মাথায় চাপানো যায়। শীত কই বলতে বলতে যেমন শীত চলে এলো, তেমনি টাকা কই বলতে বলতে যদি সবার টাকা চলে আসতো, তাহলে তো সবাই কোটিপতি হয়ে যেত। মানুষের দুটো রোগ, ব্যর্থদের নিয়ে সমালোচনা করা আর সফলদের দেখে হিংসা করা। মেয়েদের রাগ অনেকটা 2000 টাকার নোটের মতো, ভাঙানো খুব মুশকিল।